আল্লাহ নবীর কাছে গেলাম, যাওয়ার পর দেখি আল্লাহ নবী নফল নামাজ পড়তেছে। নবীর বুকের ভিতরে ডেকচির মধ্যে পানি টকবক করলে কলসির মধ্যে ওই টকবক পানির যেমন আওয়াজ হয়, আল্লাহ নবীর বুকের ভিতর এমন আওয়াজ হচ্ছিল। আমি তাকায় দেখি আনি কি আল্লাহ নবীর চোখে পানি আসতেছে আর নবীর বুকের ভিতর কেমন যেন ডেকচির মতো একটা আওয়াজ হচ্ছিল। নফল নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না। দুই নাম্বার দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, এক হাজার তেইশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধের দিন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কারো ঘোড়সওয়ার ছিল না। আমাদের মাঝে একজন ঘোড়সওয়ার ছিলেন বদর যুদ্ধের দিন, তিনি হলেন মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছাড়া আর কোনো ঘোড়সওয়ার ছিল না আমাদের মাঝে। তো হযরত আলী বলেন, ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ফিনা ইল্লা নাইম। আমি সবাইরে দেখলাম কি করে বদর যুদ্ধের আগের দিন, দেখি সবাই ঘুমায়, সাহাবীরা সবাই ঘুমায়। সেনাপতিকে খুঁজতে লাগলাম, সেনাপতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বলেন, ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি ওয়া ইয়াবকি হাত্তা আসবাহা। সবার দিকে আমি তাকাইলাম, তাকায় দেখি সবাই ঘুমায়, আর আল্লাহ নবীর দিকে তাকায় দেখলাম তিনি গাছের নিচে দাঁড়ায় নামাজ পড়তেছে। নফল নামাজে সারা রাত কাটিয়ে দিয়ে আল্লাহ নবী ফজরের আগ পর্যন্ত নফল নামাজে কাটা দেয়, আর তাকায় দেখি আল্লাহ নবীর চোখ থেকে পানি ঝরে পড়তেছে। নবীজি নফল নামাজ পড়তেছে, চোখে পানি পড়তেছে, এইভাবে সকাল করে দিলেন। তিন নাম্বার দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগিব। এই কিতাবের চোদ্দশো আটষট্টি নম্বর হাদিস, এক হাজার চারশো আটষট্টি। এই হাদিসটিকে সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতের প্রেক্ষাপটও বলা যেতে পারে। কোন সূরা? সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতের প্রেক্ষাপট। বলেন আমার সাথে, ইবনে উমাইর। আবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাত্র, তিনি নাম কি? ইবনে উমায়ের। ইবনে উমায়ের একদিন বললেন, আম্মা জান আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতিহি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার জীবনে দেখা রসুলের সবচেয়ে আশ্চর্য একটা ঘটনা আমাদের কাছে আপনি বর্ণনা করেন। আপনি আপনার জীবনে যত আশ্চর্য ঘটনা দেখছেন এর মধ্যে সবচেয়ে আশ্চর্য ঘটনাটা আমাদেরকে শোনান। ফাসাকাতাত, আম্মাজান চুপ রইলেন। কেন চুপ রইলেন? মনে করতেছে কোনটা শোনাবো, নবীর জীবনে সবই তো আশ্চর্য, এজন্য চুপ থাইকা একটু পরে আম্মাজান বললেন, হ্যাঁ শোনো, লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতের ঘটনা তোমাদেরকে শোনাই। এক রাতে আমার ঘরে নবীর পালা, পালা মানি নবীজির একাধিক স্ত্রী ছিলেন, এক এক স্ত্রীর কাছে এক এক রাতে আল্লাহ রসুল পালা বন্টন করে এভাবে তাদের কাছে যাইতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমার কাছে নবীর পালা, নবীজি আমাকে বললেন, যারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা তুমি কি আজকে আমার একটু সুযোগ দিবা, আমি আল্লাহর কাছে একটু ইবাদত করব, আমি আমার রবের ইবাদত করার জন্য তোমার কাছে একটু সুযোগ চাই, আমি ইবাদতে আজকে রাতটা কাটাইতে চাই। তুমি আমার কাছে পাও না, এটা হলো বান্দার হক, আর ইবাদত করব এটা আল্লাহর হক, গুরুত্ব বেশি বান্দার হকের, যেহেতু তোমার হক তুমি যদি মাফ না করো এটা আল্লাহ মাফ করবে না, মানে ক্ষেত্র বিশেষ। আর আল্লাহর হক আল্লাহ তাআলা একটু ভুল ত্রুটি যদি হয়ে যায় তো আল্লাহর তাআলা আল্লাহর হক চাইলে আল্লাহ মাফ করবেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা, কিন্তু তুমি মাফ না করলে তোমার হক তো আল্লাহ তাআলা মাফ করবেন। আয়েশা তুমি যদি বলো তো আজকে রাতটা আমি একটু ইবাদত করব, তুমি কি বলো? এই কথা বলার পর আম্মাজান বললেন, আল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাক ওয়া উহিব্বু মা ইয়াসুররুক। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনার সান্নিধ্য আমি খুব বেশি পছন্দ করি, আবার আপনি যা পছন্দ করেন এটাও আমি খুব বেশি পছন্দ করি। আমি যে আপনার কাছে থাকতে পারি এটাও আমার সবচেয়ে বেশি পছন্দের, আবার আপনি যেটা পছন্দ করেন এটাও আমার সবচেয়ে পছন্দের। অতএব আজকে আপনি ইবাদত করবেন, এটা আপনার কাছে পছন্দের, আমি আয়েশার কাছেও পছন্দের। ফাকামা ফাতাতাহহারা সুম্মা কামা ইউসাল্লি, নবীজি দাঁড়াইলেন, শীতও লাগে গরমও লাগে, কি এক মুশকিল। যাই হোক, এটা এনে আপনারা টেনশন নেওয়ার কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইলেন, ওযু করলেন, নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর বাকা নামাজের মধ্যে কান্না শুরু করছে। ফালাম ইয়াজাল ইয়াবকি, কাঁদতেছে আর কাঁদতেছে। আম্মা জান বলেন, হাত্তা বাল্লা হিজরা, কাঁদতে কাঁদতে গাল ভিজায় ফেলছে।
আম্মা জান বলেন, ওয়াকানা জালিসান ফাবাকা ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লা লিহিয়াতা। নবীজি নামাজের মধ্যে বসলেন, এখনো দেখি আল্লাহ নবী কান্না করতেছে, কান্না করতে করতে দাড়ি মুবারক ভিজায় ফেলছে। আম্মা জান বলেন, সুম্মা বাকা ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল আরদ। আল্লাহ নবীকে দেখলাম আরো কাঁদতেছে, কাঁদতে কাঁদতে আল্লাহ নবী সামনের জমিন পর্যন্ত ভিজায় ফেলছে, মাটি ভিজায় ফেলছে। মাটি ভিজানো মানে কি বুঝতে পারলেন? গাল বে, দাড়ি বে, শরীর বে, জামা বে, পানি পড়ার পর এরপর জমি ভিজছে। আগে পরে যার কোনো গুনাহ নাই তার চোখে এত পানি, আমাদেরকে বোম মারলেও ইলেকট্রনিক মিডিয়ার যুগে চোখে পানি আসা এত সহজ না, চোখে পানি আসা এত সহজ না। আর চোখে পানি আসতে চাইলেও এগুলার কারণে আর চোখে পানি আসে না। মাঝে মাঝে সব মুনাজাত ধরি, চোখে পানি আসতে চায়, যে মনে হয় যে না সামনে তো অনেক কিছু আছে, তখন আর চোখে পানি আসে না। সত্যি বলছি আমি। অনেক সময় মুনাজাত ধরি, হাত তুলি, তো অনেক সময় আপনার চোখ বেয়ে পানি আসতে চায়, এগুলার কারণে আর চোখে পানি আসে না। এ সত্যি বলছি আমি। ওই টেনশনে পড়ে যায় যে এখন পানি আসলে কি হবে না হবে, কে দেখবে, এই টেনশনে আবার পানি কয় না আমি যাবো না, আমি চলে যাই। এক মুশকিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করলেন, কাঁদতে কাঁদতে গাল ভিজলো, দাড়ি ভিজলো, সামনের মাটি ভিজছে। আমি বুঝাইতে চাইলাম কি পরিমাণ চোখের পানি, যার আগে পরে কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলে কিছু মানুষ এমন, তাদের কলব পাথরের চেয়ে শক্ত, পাথর ফেটে পানি বের হয়। তো কিছু মানুষের কলব এত শক্ত, ওর চোখ দিয়ে পানি আসে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দিয়ে ফেলছে, সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস হলো ফজরের আজান দেওয়ার পর নবীজি বাসায় সুন্নত পড়ে, সুন্নত পড়ার পর এরপর আল্লাহ নবী নামাজের ঠিক একটু আগে হযরত বেলাল আইসা ডাকতেন, ইয়া রাসূলুল্লাহ নামাজ দাঁড়াবে, আপনি আসেন। তো আম্মা জান আয়েশা বলেন, ফাজাআহু বিলালুন ইউজিনুহু বিসসালাহ। হযরত বেলাল আসলেন নামাজের ব্যাপারে সংবাদ দেওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ চলেন মসজিদে। বেলাল তাকায় দেখে, ফালাম্মা রাআহু ইয়াবকি, আল্লাহ নবী কান্না করতেছে। তাকায় দেখে তখনও কাঁদতেছে, আপনার আজানের পরেও বসে বসে কাঁদতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিও কি কান্না করেন? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনার না আগে পরের সব গুনাহ মাফ, আপনি এত কান্না করেন কেন?
নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি কাঁদতে কাঁদতে রাত পার করে দিয়েছি বেলাল, যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করেছে, শুকুর গুজার বান্দা কি আমি হব না? এরপর নবী বললেন, বেলাল শোনো, লাকাদ নাজালাত আয়াতুন, একটা আয়াত আজকে নাজিল হয়েছে, ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। বেলাল, আজকে রাতে একটা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। এরপর আল্লাহ নবী তেলাওয়াত করলেন সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? যারা চিন্তাশীল, তাদের জন্য নিদর্শন। কি নিদর্শন? আজকে আসমানের দিকে তাকাইবেন, এখন না, একটু পরে তাকাই না, এখন আমার দিকে তাকান। হ্যাঁ, আসমানের দিকে তাকাই, আমি তাকাই, আপনাদেরকে ওয়াজ করতেছি যেহেতু আমি তাকাই বলি, আসমানের দিকে তাকাইলাম, তাকায় চিন্তা করতেছি, আল্লাহ আসমান কি খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ বানাইছি, বোঝো না কিভাবে বানাইছি, চিন্তা করতে পারো না যে আল্লাহ আপনি খুঁটি ছাড়া কিভাবে রাখলেন। সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, কিভাবে আবার আমার হুকুমে আসমান দাঁড়ায় আছে এইভাবে। সূরা রুমের পঁচিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। এবার জমিনের দিকে তাকাই একটু চিন্তা করি, জমিন এইভাবে আছে স্থির, আল্লাহ এটা কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন কিভাবে? আমার হুকুমে আছে। এবার আসমানের দিকে তাকায় চিন্তা করলাম, আল্লাহ এই আসমান এইভাবে ছাদ হিসাবে রাখলেন আপনি। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি এই আসমানকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করে দিয়েছি। এবার আসি জমিনে, তো জমিন নিয়ে একটু চিন্তা করি দেখি, জমিনের নিচে হলো পানি। এখন আপনারা বলেন তো, পানির উপরে জিনিস কি ভাসমান থাকার কথা না? ভাসমান থাকার কথা না? আমরা কি ভাসমান আছি এখন? এখন কি আমরা ভাসমান না? তো আল্লাহ তাআলা বলে মাথায় একটু আনো, এই জমিন তোমাদের কি নিয়ে ভাসতে থাকার কথা, কিন্তু ভাসে না কেন জানো? ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিয়েছি।
তো আল্লাহ তাআলা বললেন, যারা এই সূরার এই আয়াতটা পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। মানে নবীজি এটা একটা সতর্কতা বার্তা দিলেন আমাদেরকে। তাহলে সারা রাত আল্লাহ রসুল কান্না করে কাটিয়ে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে আশ্চর্য লেগেছে, কাঁদতে কাঁদতে তিনি গাল ভিজাইলেন, দাড়ি ভিজিয়ে নিলেন, কাঁদতে কাঁদতে তার সামনের মাটি পর্যন্ত ভিজে গিয়েছে। এটা আমার দেখা সবচেয়ে আশ্চর্য ঘটনার একটা ঘটনা। কয় নাম্বার আলোচনা গেছে? দুই নম্বর, নফল নামাজে নবীজির কান্না। তিন নম্বর আলোচনা, কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না। এই ব্যাপারে একটা দৃষ্টান্ত দিব। সহিহ বুখারীর পাঁচ হাজার পঞ্চান্ন নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুল্লাহ ইকরা আলাইয়া, তুমি আমার একটু কোরআন পড়ে শোনাও। নবীজি সাহাবীরে বলতেছে, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, হুজুর আমি আপনারে তেলাওয়াত করে শোনাবো, কোরআন তো আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমিও অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি। সুবহানাল্লাহ, আমার মন চায় আমি অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূরা নিসা তেলাওয়াত করতে লাগলাম। সূরা নিসার এই আয়াতের মধ্যে যখন আমি গেলাম, যে আয়াতের অর্থ হলো সেদিন কি অবস্থা হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর তাদের ব্যাপারে নবী আপনাকে আমি সাক্ষী বানাবো, সেদিন কি অবস্থা হবে তাদের। আয়াতটার অর্থ কি? সেদিন কেমন হবে যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর তাদের ব্যাপারে আপনাকে আমি সাক্ষী বানাবো, সেদিন কি অবস্থা হবে তাদের। আল্লাহ নবী যখন এই আয়াত শুনলেন, শোনার পর নবীজি বললেন, আমসিক আব্দুল্লাহ, তুমি থেমে যাও, থামো আব্দুল্লাহ, থামো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি থামলাম। ফারাআইতু আইনাইহি তাদরিফান, নবীর চোখের দিকে তাকায় দেখি দুই চোখ থেকে পানি পড়তেছে, পানি পড়তেছে। কি কেন? ওই যে উম্মতের জন্য সাক্ষী আল্লাহ উপস্থিত করবে, এই সাক্ষী পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে, কি অবস্থা হবে সেদিন, এটা মনে পড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করা শুরু করে দিলেন। এই হলো কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না।
চার নাম্বার আলোচনা, উম্মতের জন্য নবীজির কান্না। সহিহ মুসলিমের বর্ণনা তিনশো সাতাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করলেন, একটা ইব্রাহিম নবীর শানে আর একটা ঈসা নবীর শানে। ইব্রাহিম নবীর শানে আয়াতটা হলো তেরো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার একদম শুরু লাইন, সূরা ইব্রাহিম। ঈসা নবীর শানে আয়াতটা হলো সাত নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা। ইব্রাহিম নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন, ঈসা নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন। আয়াত হলো, আল্লাহ তাআলা বলেন, লাম্মা তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি ইব্রাহিম রাব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবীর ব্যাপারে আমাদের নবী তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবী আল্লাহ তাআলাকে বলতেছেন, রব্বি, হে আমার রব, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, আল্লাহ এই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট করছে মাওলা। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যে আমার নাফরমানি করবে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা রাব্বানা। যে কোনো একটা আজানের জবাব দিলেই হয়ে যাবে এলাকার, হ্যাঁ এলাকার যে কোনো একটা আজানের জবাব দিলেই বাস হয়ে যাবে। ফতোয়া আলমগীরিতে একটা মাসালা আছে এমন, তো আমরা একটা দিয়ে দিয়েছি, বাস হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর ব্যাপারে আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকাউলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য যেটা আল্লাহ কোরআনে বলছে এটাও আল্লাহ স্মরণ করলেন। ইব্রাহিম নবী ঈসা নবীর ব্যাপারে নবীজি স্মরণ করলেন কি, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ যদি আপনি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, আর তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন আপনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। একটু বুঝেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য মায়া, ঈসা নবীর উম্মতের জন্য মায়া। ফারাফা ইয়াদাইহি, নবী হাত উঠাইছে, হাত উঠানোর পর বলতে লাগলেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আল্লাহ ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবীর উম্মতের জন্য এত মায়া, আল্লাহ আমার উম্মতের কি হবে? এটা বলতে বলতে কান্না শুরু করে দিল। ওই মুহূর্তে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছে, জিবরিল আমার নবীর কাছে যাও, আমি জানি নবী এই জন্য কেন কাঁদতেছে এটা আমি জানি, তারপরও তোমার সাক্ষী বানাবো, তুমি যাও তো গিয়ে বলো কেন কান্না করে। জিবরিল আমিন আসছে, আসার পর বললেন মা ইউবকিকা, আপনি কান্না করেন কেন? ফাআখবারাহু বিমা ক্বাল, নবীজি বললেন জিবরিল, ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবী উম্মতের জন্য এত মায়া, আমার উম্মতের জন্য আমার খুব টেনশন হইতেছে, এই জন্য আমি কান্না করা শুরু করছি। জিবরিল আমিন আল্লাহকে গিয়ে বিষয়টা বললেন। আল্লাহ তাআলা বললেন আমার হাবিবকে গিয়ে জানায়া দাও, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউকা, হাবিব আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতের ব্যাপারে খুশি করে দিব, খুশি করে দিব। কি করে দিব? আল্লাহ যদি কাউকে খুশি করে, খুশির মিটারটা মাত্রাটা কেমন হবে? ওয়ালা নাসুউকা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করব না। এই হলো উম্মতের জন্য নবীজির মায়া। সহিহ মুসলিমের তিনশো ছিয়াশি নম্বর হাদিসে আসছে, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, মানে যে হাদিসটি আপনাদেরকে শোনাইলাম এর আগের হাদিসে আসছে, নবীজি বলেন লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন, সব নবীর একটা স্পেশাল দোয়া, কদ দাআ বিহা ফি উম্মতিহি, এই দোয়াটা নবীরা তার উম্মতের জন্য করে ফেলছে। খাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার দাওয়াত, আমার দোয়াটা, স্পেশাল দোয়াটা গোপন করে রেখে দিয়েছি, কিয়ামতের মাঠে তোমাদের জন্য দোয়াটা করব। এই হলো উম্মতের জন্য নবীজির কান্না। সর্বশেষ আলোচনা আজকের, কবরের সামনে গিয়ে কান্না, মানে পাঁচ নম্বর আলোচনা। নাসাইর বর্ণনা দুই হাজার চৌত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন। জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মিহি ফাবাকা ওয়া আবকা মান হাওলা। নবীজি তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন, তিনি কান্না শুরু করলেন। তার সামনে যারা আছে আশেপাশে সবাইকে কান্না করাইলেন, তারাও কান্না করা শুরু করে দেয়। নবীজি বললেন, ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লাহা, আমি আল্লাহর কাছে অনুমতি চেয়েছিলাম আমার আম্মার জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য। ফালাম ইউযানলি, আমাকে অনুমতি দেওয়া হয় নাই। ওয়াস্তাযানতু রাব্বি আন আযুরা কবরাহা, আমি আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলাম। ফাআযিনা লি, আল্লাহ তাআলা আমাকে মায়ের কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। শোনো, তোমরা জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করবা। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউতা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। তোমরা কবর জিয়ারত করবা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। এজন্য আশেপাশে অনেক কবর থাকে, ছোট ছোট কবর, গোরস্থান থাকে, এগুলার সামনে দিয়ে যাবেন, হাঁটবেন, কবর জিয়ারত করবেন, এতে মৃত্যুর কথা স্মরণ হবে। নবী কবরের সামনে কাঁদলেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারী সাহাবীর জানাজায় গেলাম। ফাজালাসা আলা শাফিরিল কবর, নবীজি কবরের পারে বসলেন, কবরের পাশে বসলেন। বসার পর ফাবাকা, কান্না করা শুরু করলেন। হাত্তা বাল্লাত সারা, কানতে কানতে আল্লাহ নবী কবরের মাটি পর্যন্ত ভিজায় ফেলছে, মাটি পর্যন্ত ভিজায়। হাদিসের শেষে সাহাবীদের দিকে তাকায় নবী বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাআইদু, হে ভাই সব, সাহাবীদেরকে বললেন, হে ভাই সব, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুত হয়ে যাও। ও ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও। এই অবস্থায় তোমাদেরকেও মোকাবেলা করতে হবে, এই অবস্থার জন্য তোমরা প্রস্তুত হও, তোমাদেরকে এইভাবে একদিন কবরে যেতে হবে। আরেকটা হাদিস, আসিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব চার নম্বর খণ্ড তিনশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানেও বারা ইবনে আযিবের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, ইদ বাসুরা বিজামাআ, নবীজি দেখলেন একদল মানুষ এক জায়গায় জমায়েত হয়ে আছে। জিজ্ঞাসা করলেন, আলামা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এরা এখানে কেন, কি করে তারা? কিলা আলা কবরিন ইয়াহফিরুনা, বলা হলো হুজুর একটা কবর খনন করা হচ্ছে। এবার আমার দিকে তাকান, নবীজি কি করছে কবর খনন করার কথা শুই না? ফাফাজিআ, নবী ঘাবড়ে গেলেন, মানুষগুলার এইভাবে সরাইলেন, এই দেখি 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 কি হয়েছে, সরত একটু সরত তোমরা, আমরা এরকম যাই না সামনে। নবীজি এইভাবে সবাই দুই দিকে করতে করতে কবরের সামনে চলে গেলেন।
জাসা আলা রুকবাতাইহি, কবরের সামনে গিয়ে বসে গেছে, হাঁটু গেড়ে বসে গেছে। বসার পর কান্না শুরু করছে। সাহাবী বারা ইবনে আযিব বলেন, নবীজির কান্নাটা পিছন থেকে দেখতে পারতেছিলাম না। ফাস্তাকবালতুহু মিন বাইনি ইয়াদাইহি, আমি সামনে দিয়ে গেলাম দেখার জন্য নবী কি করে। গিয়ে দেখি কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা সারা মিন দুমুইহি, চোখের পানিতে কবরের যে মাটিগুলা খনন করে পাশে রাখা হচ্ছে, এই মাটিগুলা তার চোখের পানিতে ভিজিয়ে ফেলতেছে। এই হলো কবরের সামনে কান্না করা। পাঁচ ধরনের কান্নার কথা জানলাম। দয়ার কান্না, দুই নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল সালাতে কান্না, তিন নাম্বার কোরআন তেলাওয়াত শ্রবণ করে কান্না, চার নাম্বার উম্মতের জন্য কান্না, পাঁচ নাম্বার কবরের সামনে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করে কান্না। এই পাঁচ ধরনের কান্নার মধ্যে কিছু কথা। এক নাম্বার, কারো মৃত্যুতে, কারো অসুস্থতায়, কেউ কেউকে আমরা হারিয়ে তার বিয়োগ ব্যথায় আমাদের চোখে পানি আসা, এটা ঠিক আছে। আমাদের অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে। আমাদের মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা, এটা অন্যায়। এই জাতীয় অন্যায় আমরা করব না, বিলাপ করে কান্নাকাটি করব না। হযরত ওমর মারতেন অথবা পাথর দিয়ে তাকে আঘাত করতেন অথবা তার মুখে বালু ঢুকাইয়া দিতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কান্নার যে বিষয়গুলা শরিয়া মোতাবেক যেন এটা গ্রহণ করে বিলাপ করা থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।